তোমার বলতে গেলে পেকে গেছে না, জামা খুলে দেখো কোথায় হলুদ হয়েছে।
এই জামাটাই হলুদ হয়ে গেছে,
হলুদ হয়ে গেছে। বলিস না বাবা, বলিস না।
তুমি পেকে হলুদ হয়ে গেছো।
খুব পেকে গেছে কিন্তু।
একদম না।
কোথায় কি হলুদ হয়েছে? পাক পেকেছে।
একদম না।
আর একটু বড় হলে বেশি পাকবে।
তোমরা দেখছো না এরা এত বকবক করছে, এত হাসাচ্ছে, মানে সবাইকে এ করছে। তো এটা আমরা যখন সবাই একসাথে হই, সবাই একই জায়গায় থাকি, তখন এরকম এনজয় করি। তো প্রথমেই আমি ক্যানিং থেকে চেকার না টেকার বলে ওটা ধরে চলে গেছিলাম আমার মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। তো বড় মাসির বাড়ি থেকে আবার টোটো ধরে চলে গেছিলাম দাদুর বাড়ি, কারণ সেদিন আমাদের দাদুদের বাড়ি কাটাতে হবে। আমরা ঘরে রিটার্ন আসতে গেলে আমাদের অনেক লেট হয়ে যাবে, আর প্লাস হচ্ছে আমাদের শরীরেও অনেকটা কষ্ট হবে। তাই একটু এসেছি যখন দাদুকেও দেখে আসি, দাদুর শরীরটাও অতটা ভালো ছিল না, তাই জন্য একটু দাদুর সাথে দেখা করতে চলে গেছিলাম। তারপরে দেখো তাই ওই দিনটা মামাদের বাড়িতেই কাটিয়ে দিয়েছিলাম। তো এই দেখো এটা হচ্ছে আমার মাসি, আমার ভাই। তারপর আমরা ওখানে পৌঁছে গেছি, মানে আমার মামার বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে সবাই ড্রেস চেঞ্জ, অনেক দিন পর আবার মামাদের বাড়িতে আসলাম, প্রায় একটা বছর বা এরও বেশি হয়। আমার মামার যে ঘরটা সেই রুমটায় এসেছি। আর এখানে সব ছেলেরা এত বাজে অভ্যাস, এরা সবাই ফ্রি ফায়ার অন করে বসে আছে আর সব খেলার জন্য রেডি হচ্ছে। আমার তো দেখে খুব মাথা গরম হয়ে যায়, কারণ আমি এই ফ্রি ফায়ার বা পাবজি একদম পছন্দ করি না, বাট আমি একসময় খেলেছিলাম, এখন আমি এগুলো আর পছন্দ করি না। আমার রিলস ছাড়া আর ভিডিও ছাড়া কিছুই ভালো লাগে না। তারপর আমি সবাইকে বললাম যে চল না তোরা বাইরে চল না। আর এই দেখো এই ছেলেটা সব সময় মাসাজ খাবে, সব সময় মাসাজ খাবে, আমার কাছে খেয়ে খেয়ে হয় না লাস্টে ওদের কাছে। তো তারপরে আমি সবাইকে বলেছি, সবাই আমাকে রাগ ভাঙানোর জন্য প্রায় 6টা 7টার দিকে আমার মামা বাড়ি সুন্দরবন, সেখানে ওরা মাছ কাঁকড়া ধরতে গেছে, সেখানে জায়গাও খারাপ, প্রকৃতিও খারাপ, প্রায় সেখানে ওরা গেছে।
এক একবারে পাঁচটাতে কই
কষ্ট করে মাছ কাঁকড়া ধরে এনেছে।
আমি তো বড্ড খুশি হয়েছি। তারপর ওরা আমার জন্য দেখো মাছ কাঁকড়া
এই ঘুরে দেখি
আমার ফিশারিতে ধরে এসছি।
ধরে এনেছে।
কই মাছ দুটো আর তিনটে কাঁকড়া।
তুই তুই বাদ যাবি কেন?
মুখ দিয়ে কি হবে গাইস?
সেই একটা কই মাছ যেটা কাদা লেগে আছে পুরো মাথায় ঢুকে গেছে কাস্তের মাথা।
তাও বেঁচে আছে বল।
এই তো
ঠান্ডা।
এই একটা মাছ আছে,
কাঁকড়া আর মাছ খাবো বলে রাত্রির বেলা কটা বাজে এখন? টাইমটা কটা রে?
7:30টার বেশি হয়ে গেছে।
8টা বাজে। দেখো 6টা, 7:46। এত রাতে কাঁকড়া ধরে নিয়ে এসছে।
কাস্তে কোথায় রাখবো?
আর কি কই মাছ না, কই মাছ ধরে এনেছে।
এইটা লেটা মাছ, এইটা লেটা মাছ দেখ পূজা দেখ, কলকাতা দেখা পাস
হ্যাঁ এটা ল্যাটা মাছ, এটা ল্যাটা। হ্যাঁ এই দেখো আবার নড়ছে, দেখা যাচ্ছে।
দেখ।
আর এইটা কই মাছ, কাঁকড়া আমি ভাজা খাবো বলে কেটে দিচ্ছে। কতজন মিলে মেহনত করেছে, thank you সবাইকে।
Welcome welcome.
এটা হচ্ছে সুন্দরবন, আমার মামার বাড়ি গাইস।
বেড়াতে এসেছি,
বেড়াতে এসছি, রাত্রির বেলা আমাকে মাছ ভেজে সবাই খাওয়াবে, খুব মজা লাগছে। টাটা।
টাটা।
ভাইরা কষ্ট করে এনেছে আর মামি কাটছে, তাই তো মামি?
এইটা ধর, ধর এটা ধরো।
আর আমি খাবো, আমি খাবো।
দিনের বেলা ভিডিও করবি।
না, আমি সব সময়, এই বাবা আমাকে দিস না, পাগলি পাগল কামড়ে দেবে না। আমি সব সময় করি। হ্যাঁ, thank you মামি মাছটা কেটে দেওয়ার জন্য। হ্যাঁ।
একদম
বাবা,
আমার ওই ভাইটা কোথায় আছে? ওই ভাইটাকে একবার হাত দিয়ে আস।
যাচ্ছি।
হাত দেবো।
হাত তুলবি আর গায়ে আগে।
বড় বড় দাদা গায়ে হাত দাও।
ইস, কি বিচ্ছিরি লাগছে আমার মুখটা।
আমি ভাবছি খালি দাই গপটাই বড় হয়ে গেছে, কেটে দিলে ভালো হতো।
ভিডিও করতে
কথা বলেই গেল, প্রথম প্রেম করতে গেলে বলতে হয় দাদা, তার মতন তারপরে কি বরকে খাটা ধরার পুরো গাধার মতন অমনি কাজ হবে।
প্রথমে দাদা বলে ফাঁসিয়েছে, এবার গাদা বলে খাটাবো সারা জীবন, তাই তো?
একদম না, পাগল নাকি? হুম হুম
তোরা দিন মারাইছি ভাত নষ্ট করলি আজকে দেখ না।
হুম
ঠিক বলেছে, সকলে এক পয়সা
আউট আউট,
দেখা ঘোরো দেখি,
জুম করা আছে।
হুম
বউ মারা গেলে স্বামী পেয়ে স্বামী পিন্ডি দেয়, তখন ছেলে হয়।
হুম।
এ বাচ্চা খানকির ছেলে ওই ভাতটা কবা দি।
এ বাবা মাসি,
তোমার হ্যাঁ সরি ভুল হয়ে গেছে।
এ বাবা, ইস,
ও আমরা ভয়েস দিয়ে দেবো, কেউ বুঝতে পারবে না। ও তো আসবে না, আসবে না,
অন্য কোথাও মুছবি না?
সব উঠছে।
ঠান্ডার সময় নাকি খেয়ে পেছনে হাত মুছে নেবে, কি অসভ্য কথাবার্তা। কতগুলো থালা না।
চালু করো, চালু করো,
দাদা দিদি কাকা কাকি সবাই খাও।
মোবাইল লাইট মারা গেছে কেন?
ভিডিও হচ্ছে,
মেসো মাসি,
নেন।
মেসো মাসি, কাকা কাকি নয়।
খাও বিন্দা।
কি
ভীমদা এ ভালো হয়েছে খা, বলবি না দেখেছি খেতে হবে না।
দেখবে একটু মুখ শোনাবো না, মুখ শোনাবো না, থাক, আমার লোক না, মুখ শুনে লাভ নেই।
আমার ভাতটা তুলে নে।
কি বাজে,
আমার ভাত কই? প্রত্যেক কথা উত্তর দিচ্ছে কিন্তু।
উত্তর না, এটা ভালো জিনিস তো।
কোথায় খুব কোথায়? তোমার বলতে গেলে পেকে গেছে না?
হ্যাঁ।
জামা খুলে দেখো কোথায় হলুদ হয়েছে।
এই জামাটাই হলুদ হয়ে গেছে।
ওই বলিস না, কোথায় এদের ভয় দেখে আমার পিটুনি হলুদ হয়ে গেছে। বলিস না বাবা, বলিস না।
তুমি পেকে হলুদ হয়ে গেছো
এই রবীন্দ্র জামা মানে সব খুব পেকে গেছে কিন্তু, কোথায় কি হলুদ হয়েছে?
একদম না,
পাক পেকেছে, আর একটু বড় হলে বেশি পাকবে।
একদম না, একদম না।
বড় হলে খুব বদমাশ হবে কিন্তু মাসি,
নাকি পেকে গেছে, কি অবস্থা,
মাসি বড় হলে খুব বদমাশ হবে।
সব অবস্থা।
প্রত্যেক কথা উত্তর দিচ্ছে দেখা পাস না, খুব পাক পেকেছে।
দিদি, উত্তর দিলি বলবে পেকে গেছি, আর উত্তর না দিলি বলবে বোকা।
হ্যাঁ।
কোন দিকে যাবি?
খবর পাঠাও, বলো ভীম খুব পেকেছে, কি করবি?
মা জানে আমার জামাই কিরকম, মা ভালোভাবে জানে। ও বলে হবে?
পেকেছে ভীম। আর বলে আর একটু বড় হলে ভীম আরো পাকবে। আর কি করবি?
ভীম নাহলে তুমি বড় হলে
এই ভীমদা চুপ করে হাসছে।
আমার কাজ একটা হাসির কাজ, এত হাসলে শরীর ভালো থাকবে।
দেখেছি কিরকম পাক পেকেছে, প্রত্যেক কথায় ও উত্তর দিচ্ছে। হাসতে হাসতে খিলখিল করে।
আমার এমনিই তো হাসি। এ।